যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও। আমি বিশ্বাস করি তারেক রহমানের কাছে যত লজিক থাকুক যে উনি পারিপার্শ্বিকতাকে চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছেন যে দেশে যাওয়ার জন্য এটা পারফেক্ট টাইম না। তারেক রহমান সাহেব, আপনার কি মনে পড়ে আপনাকে আমি বলছিলাম আপনি স্পিচ রাইটার পরিবর্তন করেন, আপনি পাগল ছাগলের মতো যেসব কথাবার্তা বলেন, আমি আপনার মনে পড়ে গত 16 বছরে আপনার কমপক্ষে 1000 বার আমি বলেছি তারেক রহমান আপনার স্পিচ রাইটার এবং আপনার সারাউন্ডিং আপনি পরিবর্তন করুন, বলেছি পরিবর্তন করুন, বলেছি আপনি রাজনৈতিকভাবে সিলেক্ট করেন যারা আপনার চেয়ে যোগ্য, যারা বরেণ্য পৃথিবীব্যাপী যারা রাজনীতি নিয়ে রিসার্চ করে তাদেরকে আপনি সিলেক্ট করেন। হোক না সে আপনার চেয়ে যোগ্য, হোক সে আপনার চেয়ে দেখতে সুন্দর, হোক সে আপনার চেয়ে বড় লিডার, আপনি তাদেরকে পছন্দ করুন। আপনি তা করেন নাই। আজকের তার খেসারত। ধরেন আপনাকে ভারত যাওয়ার অনুমতি দেয় না, অথবা আপনি মনে করেন বা লন্ডনে আপনার পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি যেতে পারছেন না, এই কথাকে আপনি কিভাবে জনগণের সামনে রিপ্রেজেন্ট করবেন আপনি করতে পারলেন না। রিপ্রেজেন্ট করলেন যে আপনি পুরুষ হিজড়া না মহিলা, আপনার একটা প্রমাণ হইল না। আপনি প্রমাণ করতে পারলেন না যে আপনি একজন নির্ভরযোগ্য নেতা। আপনি করতে পারলেন না আপনি একজন যোগ্য সন্তান। আপনি কথার মাধ্যমে প্রমাণ করতে পারলেন না যে আপনি যখন প্রেশারের মধ্যে থাকেন আপনি ভালো একটা কাজ করতে পারলেন না, একটা কথা বলতে পারলেন না। একটা লিমিটেশন থাকতেই পারে। আপনি লন্ডনে এসে অ্যাসাইলাম করেছেন, সেক্ষেত্রে আপনার অনেক লিগ্যাল লিমিটেশন আছে। একটা সুন্দর ব্যাখ্যা আপনি তৈরি করতে পারতেন, ওই ব্যাখ্যাটা পর্যন্ত আপনি তৈরি করতে পারলেন না। আপনার আশেপাশে কতগুলো গরু আপনাকে তৈরি করলো না। আর একটা কথা, সাবজেক্টটা কি এইটা হইতে পারতো না যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও। আমার মা আমাকে বলছে, আমার মা যখন মারা গেছে বলছে, দেখো আমি এখন মারা যাব, কিন্তু আমার পাশে তোমার ডেড বডি, সে এই চিন্তা করে আমি মারা যেতে চাই না। কথাটা কি এভাবে আপনি বলতে পারতেন না? অর্থ কি জানেন? আপনার চার পাশে যাদেরকে আপনি রেখেছেন এরা আপনার বোঝা, এরা আপনার বার্ডেন।
তাদেরকে ঠান্ডা মাথায় আমি বলি, মা যখন একবার চলে যায় আর ফিরে পাওয়া যায় না রে ভাই। আমি প্রতিদিন স্বপ্ন দেখি আমি যদি আমার মায়ের সাথে একটু কথা বলতে পারতাম। আমি প্রতি রাতে ঘুমানোর আগে আমি আল্লাহ আল্লাহ করি, স্বপ্নে যদি আমার মাকে একটু দেখতাম। আর সেই মা আপনার জীবিত আছে, আপনি বলছেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আর একটা কথা, আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না। এবং তার চেয়েও আরো কয়েকটা বিষয় আমি বলি, আপনি bnp র অনেক নেতাকে আপনি ভয় পান, গোরখতক আব্বাস আপনাকে ইন্টিমিডেট করে এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান। আপনি ফালুকেও ভয় পান, মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই নুরুকেও আপনি ভয় পান, আপনি আব্দুল আউয়াল মিন্টুকে ভয় পান, আপনি আমানুল্লাহ আমানকে ভয় পান, আপনি সাদেক হোসেন খোকা ছেলে ইশরাককে পর্যন্ত আপনি ভয় পান। কেন ভয় পান জানেন? তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে। আপনি নিজে চিন্তা করেন, আমার মাকে হাজতে ঢুকাইছে, একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি নাই, আমি গেলে আমার তো ঠ্যাং ভেঙে দিব। আর্মি আমার পাঁচটা ভাঙ্গা দিছে, আমার শরীরের 10টা হাত ভাঙ্গা দিছে, এবার দেশে গেলে আমার গলা কাটবে। কিন্তু ডক্টর নওশেরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারিনি। একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে, হার্ডশিপের মধ্যে থাকে, তখন সে ভালো সিদ্ধান্ত নেয়। কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি গড়ে ওঠেন নাই। আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে, আপনার মা আমার মা, মা তো মা, আপনার মা কে যদি আমি কম্পেয়ার করি অন্য কোনো মায়ের সাথে ভুল হবে। আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছুর সাক্ষী, আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে, ওনার মনে আছে, ওনার ব্রেইনে আছে, ওনার সফলতা আছে, ওনার ব্যর্থতা আছে, ওনার অদূরদর্শিতা আছে। সবকিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে। ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলি। আপনি নিজে তারেক রহমান চিন্তা করে দেখেন, আপনার বাবার নাম যদি জিয়াউর রহমান না হতো, আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো, আপনাকে নিয়ে কেউ কথা বলতো না। সর্বশেষ আমি একটা কথা বলবো, আপনি এখনো bnp র আনপ্যারালাল লিডার। আপনার জন্য আমার প্রেসক্রিপশন, আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নওশের গোসা করবে, ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে, অ্যাডভোকেট মামুন গোসা করবে, কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন, আপনি এখনো bnp র আনপ্যারালাল লিডার। আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু। এই দলটাকে একত্রে রাখার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী টাকার বাচ্চাকে দল থেকে বহিষ্কার করতে না চান, তাদের কার্যক্রমের উপরে আপনি ব্যান দিয়ে দেন।
তারেক রহমান আসবে না দেশে, আপনারা আমি দামি একটা নির্বাচন করে আপনারা প্রধানমন্ত্রী হয়ে যাবেন, মানে সব নিজেরা নিজেরা বাহারে বাহার। বাংলাদেশের মানুষ 62% এখনো কারে ভোট দিবে ঠিক করে নাই, এবং আপনারা যারা এই যে ইন্টারনাল ষড়যন্ত্র করতেছেন আপনাদেরকে ভোট দিবে না। তারেক রহমান সাহেব ছাড়া বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই দোয়া করছেন, এই জন্য আপনাদের প্রতি আমার দোয়া রইল। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব নির্বাচনের আগে দেশে আসতে পারবে কি পারবে না এটা অলরেডি পরিষ্কার করছে, উনি ওনার ফেসবুক ভেরিফাইড পেজে উল্লেখ করছে, কারণ উনি উল্লেখ করছে। কিন্তু এই ব্যাপারটার পর বাংলাদেশের রাজনীতিতে মানে একটা উত্তেজনা বিরাজ করতেছে, করাটাই স্বাভাবিক। কারণ হচ্ছে শেখ হাসিনা পালায়া যাওয়ার পর, গণ অভ্যুত্থানের পর একটা গণতান্ত্রিক নির্বাচন হবে বাংলাদেশে। সেই নির্বাচনে জিয়া পরিবারের যে নেতা, যিনি দলটাকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি থাকতে পারবেন না, এটা খুবই দুঃখজনক। নেতাকর্মীরা তো গত 17 বছর 18 বছর অপেক্ষা করতেছিল যে উনি আসবে, ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘুরে দাঁড়াবে। ধরেন 2018 সালে যে নির্বাচনটা হয়েছে বেগম খালেদা জিয়াকে জেলে রাখা, ওই নির্বাচনে bnp 6টা আসন পাইছিল এবং যারা আসন টাসন পাইছে এরা সবাই বিভিন্ন এজেন্টের লোকজন, অলরেডি বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা আমরা জানছি। আপনারা গাল মোটা কামালরে দিলেন ধানের শীষ, যে যিনি bnp কেমন করে না। আপনারা এক দফা আন্দোলনে খালেদা জিয়াকে জেলখানা থেকে বের করতে পারেন নাই, বা করার চেষ্টাও হয়তো করেন নাই ইন্টারনাল ষড়যন্ত্রের কারণে। 17 বছর bnp নেতাকর্মীরা মাঠে ছিল, ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, তারপরে বা অন্যান্য নেতাদের, স্ট্যান্ডিং কমিটির নেতাদের নেতৃত্বে কিন্তু শেখ হাসিনার পতন হয় নাই, করতে পারি নাই আমরা। কারণ হচ্ছে আমাদের মূল নেতা হচ্ছে জেলখানায়, একজন বিদেশে। তাহলে আপনাদের নেতৃত্বে তো শেখ হাসিনার পতন হয় নাই। এখন আপনাদের নেতৃত্বে আরেকটা নির্বাচন হবে, এই নির্বাচনে bnp সরকার গঠন করবে, এটা আমরা চিন্তাও করি না। এবং আপনারা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছেন এক একজন, এটা তো bnp নেতাকর্মীরা হইতে দিবে না। আমরা তো আমাদের নেতাকে দেশে চাই। হ্যাঁ, কেন আসতে পারতেছেন এটা আপনারা ঠিক করেন। আপনারা আন্তর্জাতিক কমিউনিটির সাথে এত বড় বড় হেডমালা নেতা দেখলাম, একজন এই উপদেষ্টা এই আন্তর্জাতিক ছিঁড়া উল্টায় ফেলাইতেছে এক একটা ভুয়া ডক্টরেট, মানে শয়তান সবগুলা। একজন তো এক 80 দশকের জিয়ার আদর্শ রাজনীতিকেই জানলা দিয়া ফালাই দিছে, হেরে আবার যুগ্ম মহাসচিব বানাইছেন। এই পণ্ডিতরা কি করছে? সরকার এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেন জনাব তারেক রহমানের বাংলাদেশে আইসা রাজনীতি করার বিষয়টা নিশ্চিত করতে পারলো না?
বা আমাদের প্রধান উপদেষ্টা তো অনেক পাওয়ারফুল মানুষ, হ্যাঁ, ওনার ইন্টারন্যাশনাল লবিং অনেক strong. So he have to clear why Tarique Rahman can not come in Bangladesh. এটা আপনারা পুশ আপ করলেন না কেন, প্রেশার করেন না কেন? আপনারা স্যাবোটাইজ করতেছেন। এই 17 বছর স্যাবোটাইজ করছেন খালেদা জিয়ারে জেলে রেখা দলের, খালেদা জিয়া অসুস্থ বানাইছেন, তারে জেলখানা থেকে বের করলে আপনাদের হেডম থাকবে না। একইভাবে 5 তারিখের পরে এক একজন এসালামের গাড়িতে উঠা বসে রয়েছেন, এক একজন কোন মজলিসে কি বলতে হবে ইমাম বইলা স্যাবোটাইজ করলেন। তারপরে বাউল, যে বাউল নবীরে নিয়ে কথা বলছে তার পক্ষে দাঁড়াইলেন, ইভেন ছাত্র সংগঠনকে দাঁড়া করায় দিলেন। তারপরে যে ফজা পাগলা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হয়েছে সেই বিচার নাকি সে চেঞ্জ করে ফেলাইব। এই যে স্যাবোটাইজ গুলো কইরা পাবলিকের কাছে দলটাকে অজনপ্রিয় করার চেষ্টা কেন করছেন আপনারা? এসব কারণে করছেন যে তারেক রহমান আসবে না দেশে, আপনারা আমি ডামি একটা নির্বাচন করে আপনারা প্রধানমন্ত্রী হয়ে যাবেন, মানে সব নিজেরা নিজেরা বাহারে বাহার। বাংলাদেশের মানুষ 62% এখনো কারে ভোট দিবে ঠিক করে নাই, এবং আপনারা যারা এই যে ইন্টারনাল ষড়যন্ত্র করতেছেন আপনাদেরকে ভোট দিবে না। তারেক রহমান সাহেব ছাড়া বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই, হওয়া উচিতও না। এই জিয়া পরিবার বাংলাদেশে অনেক কন্ট্রিবিউশন আছে, not only Sheikh Hasina পতন, যুদ্ধের স্বাধীনতা থেকে শুরু কইরা প্রত্যেকটা গণ অভ্যুত্থান থেকে শেখ হাসিনা পতন পর্যন্ত, হ্যাঁ, এই কন্ট্রিবিউশনটাকে আপনারা পচায়া ধ্বংস করে দিছেন। আর আমি আরেকটা জিনিস বলি, যারা এই দলটাকে ভালোবাসেন।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।